আসসালামু আলাইকুম। আজকে নগর কৃষি খামারের নতুন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এই একটা টুলস দেখতেছেন আপনারা, এই টুলসটা আমরা আগুনে হিট দিয়ে গরম করতেছি। এটা পর্যাপ্ত হিট, আমরা মুরগির ঠোঁট কাটবো।
নিচে নামবো।
খুবই ইজিভাবে আমরা মুরগির ঠোঁটটা কাটবো, এটা আপনারা দেখবেন এখনই। এই মুরগির ঠোঁটটা কীভাবে কাটতে টুলসটা প্রথমে কিছু কাস্টমাইজ করতে হবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে পর্যাপ্ত গরম করতে হবে। পর্যাপ্ত গরম করার পরে যখন পর্যাপ্ত হিট হবে তখন মুরগিটাকে ঠোঁট কাটতে হবে কী নিয়মে, এটা এখন দেখেন। ফার্স্টে আমরা এই যে এইভাবে ধরবো, এই যে এনে ঠাসা দিয়ে ধরলে জিভটা ভিতরে থাকে, তাহলে জিভটা বের হবে না। জিভটা পুড়ে গেলে কিন্তু মুরগিটা বাদ হয়ে যাবে। তাহলে যে ঠোঁটটা দেখতেছেন যে অনেক ধারালো শুকনো ঠোঁট, এই সামনের ঠোঁটটা বড় হওয়ার কারণে মুরগি খাবারটা ধরতে পারে না। নিয়ম হচ্ছে সামনের ঠোঁট বেশিরভাগ কাটা আর নিচের ঠোঁটটা অল্প কাটা। এইভাবে এই যে এই পরিমাণ কেটে দিলে, আপনি দেখতে পাচ্ছেন এই পরিমাণ কেটে দিলে তাহলে মুরগিটা খাবার খেতে ভালো হয়, মুরগিটা ঠোকাঠুকি করবে না। আমরা এই টুলসটা নিলাম, দেখেন টুলসটা অনেক গরম, নিয়ে আমরা এই যে এই প্লেস করলাম, আমরা কেটে দিলাম এবং আমরা এই যে ছাকা দিচ্ছি, এই যে টুলসটা ছাকা দিলাম মুরগিটাকে, একটু ব্লিডিং হয়নি। সাধারণ যে মুরগি যে মেশিনে ঠোঁট কাটে তার থেকে অনেক পারফেক্ট হয়েছে। আপনারা দেখেন ঠোঁটটা একদম পারফেক্ট হয়েছে, দুইটা ঠোঁট কোনো ধরনের ব্লিডিং হয় নাই। এবং মুরগির ঠোঁটটা আপনারা দেখেন কত সুন্দর হয়েছে। এরকম সুন্দর ঠোঁট কাটতে গেলে ঝামেলামুক্তভাবে একদম স্মুথভাবে ঠোঁটটা কাটা গেছে। এই মুরগিটা আল্লাহর রহমতে আগামী ছয় মাস সে ইজিলি খাবার টাবার খাবে, কোনো মুরগির ঠোকর দেবে না, ঠোকর দিলে অন্য মুরগি আঘাতপ্রাপ্ত করতে পারবে না, ইনজুর করতে পারবে না। এটাই ছিল আমাদের মুরগির ঠোঁট কাটার আজকে একটা ভিডিও। এই টেকনিকটা আপনারা সবাই অবলম্বন করবেন। আপনারা মুরগির ঠোঁটটা দেখেন, এই যে মুরগির ঠোঁটটা বাঁকা হয়ে নিচে ঠোঁটটাকে ঢেকে দিছে, একদম ইগল পাখির মতো ঠোঁট। এটা ছোটোবেলা ঠোঁটটা সেকা দেওয়া হয়নি, যেখান থেকে আনা হয়েছে। আপনারা জিনিসটা একদম ক্লিয়ার হয়েছেন। এই ঠোঁট দিয়ে সে পর্যাপ্ত খাবারও খেতে পারে না এবং বিশেষ করে গুঁড়া গুঁড়া খাবার খেতে পারে না। আর দুই হচ্ছে এই ঠোঁট দিয়ে যদি অন্য কোনো মুরগিকে যদি ঠোকরানো হয় সেখান থেকে দ্রুত ব্লিডিং হয়ে যায়। একবার যদি সে ব্লাডের স্বাদ পেয়ে যায় তখন সে অন্য মুরগিকে যেই অবস্থা পাক না কেন ঠোকরা সে ব্লিডিং করে সেখান থেকে সে ব্লাড ব্লাড খাবে অথবা মুরগির পশম খাবে। তাই মুরগিকে ছোটোবেলায় একবার ঠোঁট সেকা দেওয়া জরুরি। আর ডিমের আগে যে পুরো অবস্থা, এটা এখন বয়স তিন মাস সাতাশ দিন, প্রায় চার মাসে পড়তে যাচ্ছে। এখন এর ঠোঁট কাটার একদম লাস্ট ইলেভেন সময়, যেহেতু আমি তিন মাসে বয়সে মুরগিটা কিনে আসছি, এখন ঠোঁটটাকে আমরা এই যে এই পর্যন্ত কেটে দেবো। এই টেকনিকটা আমি আবারও আপনাদের বোঝার স্বার্থে আমি আবারও দেখাচ্ছি। মুরগি যে পাটাকে একজনকে দিয়ে এবার ধরাবেন, পাখাটাকে ধরাবেন, এই যে পা আর পাখা এবার ধরলে তারপরে মুরগির জিহ্বাটাকে এই এই জিহ্বাটাকে আপনারা এরকম ঠাসা দিয়ে এর নিচের দিকে ঠাসা দিয়ে ধরবেন আর এই যে উপরে ধরবেন, ফলে জিহ্বাটা আসতে পারবে না। জিহ্বাটা না আসতে পারলে এই যে যখন আমরা গরম জিনিসে কাটবো তখন এটা ছ্যাঁকা খাবে না। জিহ্বাটা যদি একবার ছ্যাঁকা খেয়ে যায় তখন মুরগিটা খাবার টাবার খাবে না, ধীরে ধীরে মুরগিটা মারা যাবে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। এরকম নিচের দিকে ঠাসা দিয়ে মুরগির উপর ঠোঁটটা ধরবেন যাতে মুরগিটা মুভমেন্ট না করতে পারে। তারপরে এই যে আমাদের যে শক্ত যে টুলসটা, এটা একটা ইম্পর্টেন্ট টুলস হয়ে গেছে আমার জন্য। এই যে দেখেন, এটাকে নিয়ে আমরা এই যে আমরা কেটে সঙ্গে সঙ্গে ছাকা দিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, একদম হাতে সুন্দরভাবে করে দেওয়া যায়, একটু ব্লিডিং হবে না। আপনারা দেখেন মুরগির ঠোঁটটা এই দেখেন কেটে দিচ্ছি, দুটো পার্ট সমান হয়ে গেছে, কারণ খাবারটা নিতে পারবে সহজে এবং অন্য কোনো মুরগিকে আর ইনজুর করতে পারবে না। এই হচ্ছে একটা পারফেক্ট ঠোঁট কাটার বৈজ্ঞানিক পদ্ধতি। যেই মেশিন দিয়ে কাটান না কেন, যেভাবে কাটান না কেন, অনেকে সোল্ডারিং আয়রন দিয়ে কাটে, আমিও কাটছিলাম, তারপরে ছুরি দিয়ে কেটেও ব্লিডিং বন্ধ করা যায় না, মুরগি অনেক ক্ষতি হয়ে যায়। এইভাবে কাটলে মুরগি কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। আর টুলসটার ব্যাপারে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো এর পরবর্তীতে। আপনারা এই টুলসটার ব্যাপারটা আমি এখনই দেখাবো। আমি অবশিষ্ট মুরগিগুলো ঠোঁট কেটে টুলসটা কীভাবে কাস্টমাইজ করছি, কোথায় কিনতে পাবেন, সব কিছু আপনি ডিটেইলসে জানতে পারবেন। আর ঠোঁট কাটার জন্য কাউকে হায়ার করার প্রয়োজন নেই, নিজের একটা দুইটা তিনটা পাঁচটা একশো মুরগি আপনি অটোমেটিক ঠোঁট কাটতে পারবেন ইনশাআল্লাহ। আর সে চার পাঁচ হাজার টাকা দিয়ে ঠোঁট কাটার মেশিন কেনা লাগবে না, আর কোনো অভিজ্ঞ লোককে হায়ার করা লাগবে না। ধন্যবাদ, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি পরবর্তীতে টুলস পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি শীঘ্রই। টুলস পরিচিতিটা, এই টুলস পরিচিতিতে দেখেন এই টুলসটা কি নামে ডাকে আমি নিজেও জানি না। এটা অনেকে প্লাস বলা যায়। সাধারণত এই ধরনের টুলসগুলো হার্ডওয়্যারের দোকানে আপনারা পাবেন। এই টুলসটার এই অগ্রভাগটা, অগ্রভাগটাকে আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে এই ঘষে ঘষে সোজা করছি এবং এই ধারটা, এই ধারটাকে একদম সূক্ষ্ম করা হয়েছে। ধারটাকে দেখেন, ধারটা, ধারের এডসটা দেখেন খুব সূক্ষ্ম করা হয়েছে এবং দুইটা মাথা যখন একসাথে মিশে যায় তখন এটাকে কাটিং করা ইজি হয়ে যায়। এটা ইনশিওর করা হয়েছে, এতটুকুই কাস্টমাইজ করা, গ্রাইন্ডিং মেশিন দিয়ে মাথাটাকে ঘষে সমান করা যাতে মুরগির ঠোঁটটা যেন চাপ দিলে একইভাবে কাটে। এটা হিট এবং ধার দুইভাবে কাটবে, তাহলে মুরগিটা ব্যথা পাবে না এবং খুব দ্রুত এটা কাজটা করা সম্পূর্ণ হবে। এবং এটা অনেকটা ভারী লোহার, এবং এটা যদি হিট দেওয়া হয়, হিট দেওয়ার পরে একসাথে পাঁচ থেকে দশটা মুরগি কাটিং করা যাবে, সহজে এটা ঠান্ডা হবে না, আবার ঠান্ডাটা সহজে গরম হবে না। এবং পাশেই যে আপনারা দেখেন এখানে এই কিছু গেঞ্জির ন্যাকড়া টাইপের ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি কটনের হ্যান্ড গ্লোভস যদি ব্যবহার করেন তাহলে এগুলো লাগবে না। কটনের দুই তিনটা হ্যান্ড গ্লোভস ব্যবহার করে তারপরে এই কাজটা করতে পারেন। এই যে টুলস পরিচিতি, এটাকে আপনারা অগ্রভাগটা একসাথে ধরে এরকম একসাথে চাপ দিয়ে ধরে গ্রাইন্ডিংয়ে ঘষে এটাকে এমনভাবে করুন পাতলাটা যাতে একদম পুরো মাথাটা যেন ধার থাকে। এই হচ্ছে টুলস পরিচিতি। এই যে মাথাটা একদম ধার এবং দুটা মাথা মুখে মুখে মিলে গেছে। এই একটু কি টুলসটাই কাস্টমাইজ করা। এই টুলসটা নিয়ে আপনারা নিজেদের ঘরোয়া পর্যায়ে রাখতে পারেন, ছোটো করে খামারি পর্যায়ে। তাহলে আপনারা মুরগির ঠোঁট কাটা নিয়ে আর কোনো টেনশন নাই। আপনারা মুরগির এই এই টুলসটাই গরম করে ঠোঁটও ছাঁকা দিতে পারবেন, এই যে অগ্রভাগে, আবার ঠোঁট কাটতেও পারবেন।